আসসালামু আলাইকুম। আজ শনিবার, পাঁচই আশ্বিন, ছাব্বিশে রবিউল আউয়াল, বিশে সেপ্টেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জামায়াতে ইসলামীর এক আলোচনা সভার আয়োজন করে। গতকাল বিকেলে সিরাজগঞ্জ শহরের বাহিরগোলায় পৌর জামায়াতের উদ্যোগে আলোচনা সভা আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ জেলা জামায়াতের সেক্রেটারি ও সিরাজগঞ্জ দুই সংসদীয় আসনের প্রার্থী অধ্যাপক মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে অর্জিত নতুন বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে হলে, কারো নতুন স্বৈরাচার হওয়ার পথ বন্ধ করতে হলে অবশ্যই পিআর পদ্ধতিতে আগামী নির্বাচনের আয়োজন করতে হবে। সেই নির্বাচনে সকল দলের জন্য সমান সুযোগ সৃষ্টি করতে হবে। প্রিন্সিপাল গিয়াসউদ্দিনের সভাপতিত্বে মতবিনিময়ে আরও বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাসুদুর রহমান, পৌর জামায়াতের আমির অধ্যাপক আব্দুল লতিফ, সেক্রেটারি মাওলানা মোস্তফা মাহমুদ। সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে আসন্ন দুর্গাপূজা আয়োজনে সহযোগিতা প্রদানের লক্ষ্যে নাটোরের সিংড়া উপজেলা বিএনপি মতবিনিময় সভা করেছে। গতকাল সিংড়া পৌরসভা সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক ফয়জুন্নেসা পুতুল। সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য অধ্যাপক কাজী গোলাম মোর্শেদ। এ সময় বক্তারা বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ, এই সম্প্রীতি নষ্ট হতে দেয়া যাবে না। এদেশে সকলে এক প্রাণ হয়ে সকল ধর্মের মানুষ বসবাস করে। বিএনপির নেতাকর্মীরা দুর্গাপূজা উদযাপনে সব ধরনের সহযোগিতা প্রদান করবে ও সনাতন ধর্মাবলম্বীদের পাশে থাকবে। উল্লেখ্য, এবছর নাটোর জেলায় তিনশো আটষট্টিটি মন্দির ও মণ্ডপে দুর্গাপূজা আয়োজন করা হচ্ছে। এর মধ্যে নাটোরের সিংড়া উপজেলায় সর্বাধিক পঁচাশিটি। বগুড়ায় জেলা যুবশক্তির শপথ গ্রহণ ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শহরের মফিজ পাগলার মোড়ে একটি রেস্টুরেন্টের কনফারেন্স রুমে পরিচিতি সভায় জেলা যুবশক্তির আহ্বায়ক মফিদুল নবী মিশুর সভাপতিত্বে নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে শপথ বাক্য পাঠ করান জুলাই আগস্ট আন্দোলনে নিহত শহীদ মুনিরের বাবা শামসুল হক ফকির। সভাপতির বক্তব্যে জেলা যুবশক্তির আহ্বায়ক মফিদুল নবী মিশু বলেন, চব্বিশে জুলাই আন্দোলনে হাজারো ভাই বোন শহীদ হয়েছে। শহীদের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। চব্বিশের আন্দোলন বাংলাদেশ নতুন করে ধাবিত হয়েছে। এদেশের স্বৈরশাসককে উৎখাত করে নতুন করে বাংলাদেশের মানুষকে স্বাধীনতা দেয়া হয়েছে।
বগুড়ার আদমদীঘিতে খাদ্যবান্ধব কর্মসূচি চৌত্রিশ বস্তা চাল সহ একশো কুড়ি বস্তা চাল জব্দ এবং শাহিদা বেগম নামের এক ডিলারের গুদাম ঘর সিলগালা করেছে উপজেলা প্রশাসন। স্থানীয়রা জানান, গতকাল আদমদীঘি সদর থেকে মুরইল বাজারে দুটি ব্যাটারি চালিত অটো ভ্যান যোগে কালোবাজারে বিক্রির উদ্দেশ্যে চৌত্রিশ বস্তা চাল নিয়ে যাওয়া হচ্ছিল। এ সময় স্থানীয়রা বগুড়া নওগাঁ মহাসড়কের আদমদীঘি হাসপাতালের সামনে ওই দুটি অটো ভ্যান আটক করে বিষয়টি উপজেলা প্রশাসনকে অবহিত করা হয়। বিকেলে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহমুদা সুলতানা আদমদীঘি পশ্চিম বাজারে খাদ্যবান্ধব কর্মসূচির ডিলার শাহিদা বেগমের ভাড়া গুদামঘর তল্লাশি করেন। এ সময় সরকারি খাদ্যবান্ধব একান্ন বস্তা ও প্লাস্টিকের খোলা পঁয়ত্রিশ বস্তা মোট ছিয়াশি বস্তা চাল সহ গুদামঘর সিলগালা করেন। একই সাথে মহাসড়কে আটককৃত চৌত্রিশ বস্তা চাল জব্দ করে সদর ইউনিয়ন পরিষদের হেফাজতে রাখা হয়। বগুড়া জেলা খাদ্য নিয়ন্ত্রক সাইফুল কবির বলেন, এ ঘটনায় ডিলারের বিরুদ্ধে সরকারি বিধি মোতাবেক আইনি ব্যবস্থা নেওয়া হবে। নওগাঁর আত্রাইয়ে উপজেলা প্রশাসন উপজেলা মৎস্য অধিদপ্তরের উদ্যোগে কাশিয়াবাড়ি খালে অবৈধ সুতি জাল উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলার ভূপাড়া ইউনিয়নের লাগবাড়ি ও জামগ্রামের মধ্য দিয়ে প্রবাহিত এই খাল থেকে অভিযান পরিচালনা করে প্রায় পাঁচশো মিটার সুতি জাল উচ্ছেদ করা হয়। পরে জালগুলো আগুনে পুড়িয়ে ভস্মীভূত করা হয়। মোবাইল কোর্ট পরিচালনা করেন আত্রাই উপজেলা সহকারী কমিশনার ভূমি নূরে আলম সিদ্দিক। প্রাকৃতিক জলাশয় থেকে অবৈধ সুতি জাল উচ্ছেদ করতে অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়। মোবাইল কোর্ট পরিচালনাকালে উপজেলা সিনিয়র মৎস্য অফিসার মাকসুদুর রহমান সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যগণ উপস্থিত ছিলেন। খেলার খবর ফুটবল। জাতীয়তাবাদী ছাত্রদল পাবনা জেলা শাখার আয়োজনে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেলে পাবনা পৌর এলাকার গোপালপুরের আলহাজ আহেদ আলী বিশ্বাস পলিটেকনিক ইনস্টিটিউট মাঠে এই টুর্নামেন্ট উদ্বোধন করা হয়। পাবনা জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাদ্দাম হোসেনের ব্যবস্থাপনায় টুর্নামেন্টের উদ্বোধন করেন পাবনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ মাসুম বর্গা। টুর্নামেন্টে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের আটত্রিশটি দল অংশগ্রহণ করবে। উদ্বোধন অনুষ্ঠানে বক্তারা বলেন, খেলাধুলাকে এগিয়ে নিতে হবে, মাদকমুক্ত যুব সমাজ ও সুস্থতার খেলাধুলায় কোনো বিকল্প নেই। এ ধরনের আয়োজন যুব সমাজে ইতিবাচক ভূমিকা রাখবে। সবশেষে আবহাওয়া।
আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল শতভাগ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা তিপ্পান্ন মিনিটে, সূর্যাস্ত সন্ধে ছটা তিন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।